এটা আমরা জানি যে আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতায় ইসরায়েল একটা জেনোসাইড এক্সিকিউট করেছিল। এর আগে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময় তারা বিলিয়নস অফ ডলারের অস্ত্র দিয়ে ইসরায়েলকে এই জেনোসাইড করার জন্য সাহায্য করেছিল। এখন যখন সিজফায়ারের পরে গাজাবাসী তাদের নিজের ভূমিতে ফেরত আসছে, তখন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলতেছে সে আসলে গাজাতে একটা রিসোর্ট তৈরি করবে, মানুষের রক্তের উপর দিয়ে সে এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি করতে চায়। আমরা এই তার বক্তব্যের প্রতিবাদে এখানে এই কর্মসূচিটির আয়োজন করেছি এবং আমরা চাই যে অলরেডি গাজাবাসী হচ্ছে ট্রাম্পের এই ডিলটাকে রিজেক্ট করেছে এবং সম্মিলিতভাবে মুসলিম বিশ্ব যেন ট্রাম্পের এই ইনহিউম্যান কথা এবং ইনহিউম্যান অ্যাকশনের এগেনস্টে দাঁড়ায়।
আমাদের মুসলিম বিশ্বের যারা হচ্ছে নেতারা বিভিন্ন দেশের, তারা হচ্ছে এটা নিয়ে কথা বলা উচিত। এটা নিয়ে হচ্ছে ইন্টারন্যাশনালি ওই ইসরায়েলকে এবং আমেরিকাকে প্রেশার জেনারেট করা উচিত তারা এটা কেন করতেছে। এবং এরই সাথে সাথে আমাদের দেশের হচ্ছে কি সরকার যেন এটা নিয়ে হচ্ছে মানে নিন্দা প্রস্তাব করে বা হচ্ছে তাদের হচ্ছে কি রাষ্ট্রীয়ভাবে বিবৃতি জানায় যে তারা এটার পক্ষে নাকি বিপক্ষে। ডেফিনেটলি আমরা চাই যে আমাদের গভর্নমেন্ট 90% মুসলিমের দেশের গভর্নমেন্ট এটা ডেফিনেটলি এটা বিপক্ষে একটা অবস্থান নিবে এবং রাষ্ট্রীয়ভাবে একটা বিবৃতি জানাবে। তাহলে এটা তো আমাদের হচ্ছে কি একটা হিউম্যান হিসাবে আমাদের করার জায়গা, হিউম্যান হিসাবে দায়িত্বের জায়গা থেকে এটা হচ্ছে কি রাষ্ট্রের জায়গা থেকে করা উচিত। এটা আমাদের হচ্ছে কি দাবি সরকারের কাছে এবং হচ্ছে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক যারা হচ্ছে নেতাকর্মী আছে বা হচ্ছে নেতৃবৃন্দ।
এটা আমরা জানি যে আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতায় ইসরায়েল একটা জেনোসাইড এক্সিকিউট করেছিল। এর আগে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময় তারা বিলিয়নস অফ ডলারের অস্ত্র দিয়ে ইসরায়েলকে এই জেনোসাইড করার জন্য সাহায্য করেছিল। এখন যখন সিজফায়ারের পরে গাজাবাসী তাদের নিজের ভূমিতে ফেরত আসছে, তখন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলতেছে সে আসলে গাজাতে একটা রিসোর্ট তৈরি করবে, মানুষের রক্তের উপর দিয়ে সে এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি করতে চায়। আমরা এই তার বক্তব্যের প্রতিবাদে এখানে এই কর্মসূচিটির আয়োজন করেছি এবং আমরা চাই যে অলরেডি গাজাবাসী হচ্ছে ট্রাম্পের এই ডিলটাকে রিজেক্ট করেছে এবং সম্মিলিতভাবে মুসলিম বিশ্ব যেন ট্রাম্পের এই ইনহিউম্যান কথা এবং ইনহিউম্যান অ্যাকশনের এগেনস্টে দাঁড়ায়।
আমাদের মুসলিম বিশ্বের যারা হচ্ছে নেতারা বিভিন্ন দেশের, তারা হচ্ছে এটা নিয়ে কথা বলা উচিত। এটা নিয়ে হচ্ছে ইন্টারন্যাশনালি ওই ইসরায়েলকে এবং আমেরিকাকে প্রেশার জেনারেট করা উচিত তারা এটা কেন করতেছে। এবং এরই সাথে সাথে আমাদের দেশের হচ্ছে কি সরকার যেন এটা নিয়ে হচ্ছে মানে নিন্দা প্রস্তাব করে বা হচ্ছে তাদের হচ্ছে কি রাষ্ট্রীয়ভাবে বিবৃতি জানায় যে তারা এটার পক্ষে নাকি বিপক্ষে। ডেফিনেটলি আমরা চাই যে আমাদের গভর্নমেন্ট 90% মুসলিমের দেশের গভর্নমেন্ট এটা ডেফিনেটলি এটা বিপক্ষে একটা অবস্থান নিবে এবং রাষ্ট্রীয়ভাবে একটা বিবৃতি জানাবে। তাহলে এটা তো আমাদের হচ্ছে গিয়ে কি একটা হিউম্যান হিসাবে আমাদের করার জায়গা, হিউম্যান হিসাবে দায়িত্বের জায়গা থেকে এটা হচ্ছে গিয়ে কি রাষ্ট্রের জায়গা থেকে করা উচিত। এটা আমাদের হচ্ছে কি দাবি সরকারের কাছে এবং হচ্ছে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক যারা হচ্ছে নেতাকর্মী আছে বা হচ্ছে নেতৃবৃন্দ আছে তাদের কাছে।